সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম হ্রিম হ্রিম সূর্যায় সহস্র কিরণারায় মনোবাঞ্ছিত ফলম দেহি দেহি স্বাহা। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে তেরোই অগ্রহায়ণ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে রবিবার।
জেনে নেব আজকের কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে। কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন বিষয়ে লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন ক্ষেত্রে আপনারা সাবধান থাকবেন। পাশাপাশি গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কর্কট রাশির মানুষদের সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। যেহেতু আজ অগ্রহায়ণ মাসের রবিবার, তাই আজকে শ্রবণ করবেন সূর্যদেবের যে কোনো শক্তিশালী মন্ত্র। সূর্যদেবের মন্ত্র শ্রবণ করলে জীবনে অবশ্যই শুভ পরিবর্তন আসবে। যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই একবার সূর্যদেবের কাছে প্রার্থনা করে নিন। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যাবেন এবং আপনারা যারা হিন্দু বিশ্বাসী রয়েছেন অবশ্যই প্রত্যেকেই ভালোবেসে জয় সূর্যদেব লিখে যাবেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দশমী তিথি, আজকের নক্ষত্র উত্তর ভাদ্রপদ, আজকের করণ হচ্ছে তৈতিল, আজকের যোগ হচ্ছে বজ্র এবং এরপরে শুরু হচ্ছে সিদ্ধি যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে পঞ্চান্ন মিনিটে। আজকের সূর্যাস্তের সময় হচ্ছে বিকেল পাঁচটা বেজে তেইশ মিনিট ও একান্ন সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মীন, অর্থাৎ চন্দ্র আজকে মীন রাশিতে গোচর করছে। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে মীন রাশি। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় রাত্রি দুটো বেজে চৌত্রিশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ও চৌত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং আঠাশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের শুভ সময়ের মধ্যে আপনারা নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। এই সময়ের মধ্যে যে কোনো শুভ যাত্রা করতে পারেন। পাশাপাশি আপনাদের রাশি অনুযায়ী সবার শেষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে।
তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় উল্লেখ করা হয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলিও আপনারা করতে পারেন। আজকের অশুভ সময় হচ্ছে বিকাল চারটা থেকে বিকাল চারটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ের মধ্যে আপনারা প্রত্যেকেই সাবধান থাকবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম শুরু করতে যাবেন না। অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমি জানি আপনারা খুবই ব্যস্ত, তার সত্ত্বেও যে কোনো কাজকর্ম করার পাশাপাশি নিজেদের মোবাইল ফোনে চালিয়ে রেখে দিন সূর্যদেবের মন্ত্র। মন্ত্র শ্রবণ করাকালীন যে কোনো কাজকর্ম করুন, দেখবেন অবশ্যই আপনাদের লাভ হবে। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় সূর্যদেবের জয়।
এবার আমরা জানবো কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে। আপনারা যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, আজ আপনারা কোন কোন দিক থেকে ভীষণভাবে লাভবান হতে চলেছেন এবং কোন কোন দিক থেকে আজ আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন, এই সমস্ত বিষয়ে আমরা এক এক করে আলোচনা করব। আপনাদের কর্মজীবন, প্রেম জীবন, ব্যবসায়িক জীবন, যারা চাকরিজীবী রয়েছেন আপনাদের জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে, পাশাপাশি আপনাদের সাংসারিক জীবন, আর্থিক দিক, আপনাদের লটারির যোগ রয়েছে কিনা, স্বাস্থ্য কেমন থাকবে, পাশাপাশি যারা বেরোজগার, এমনকি ব্যবসায়ী, চাকরিজীবী কিংবা আপনি যদি অন্য কোনো ক্ষেত্রে কর্মরত হয়ে থাকেন, এই সমস্ত বিষয়ে কিন্তু ভালো মন্দ বিস্তারিতভাবে আমরা আলোচনা করব। যাই হোক, প্রথমেই জানিয়ে রাখি, যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, যারা এই রাশির ছাত্রছাত্রী, যারা শিক্ষার্থী রয়েছেন, তাদের জন্য কিন্তু আজকের দিনটি বেশ ভালো কাটবে। ভীষণ ভালো কাটতে চলেছে ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি। শিক্ষা সংক্রান্ত কোনো শুভ খবর আপনাদের জন্য আজকে আসতে পারে। সারাদিনের মধ্যেই কিন্তু শিক্ষা সংক্রান্ত কোনো সুখবর আপনাদের জন্য আসতে পারে। আজকের দিনে আপনারা পড়াশোনায় অত্যন্ত মনোযোগী থাকবেন। পড়াশোনায় আসা বাধা দূর হতে পারে আজকে। বন্ধুগণ, আপনারা যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, আপনাদের পারিবারিক জীবনেও কিন্তু আজকে সুখ শান্তি বজায় থাকবে। পাশাপাশি প্রেম জীবনের দিকটাও কিন্তু আজকে মোটামুটি কাটতে চলেছে। আপনাদের পারিবারিক জীবন অত্যন্ত ভালো হতে চলেছে। আপনি যে কোনো কাজ আজকে শুরু করবেন, সেই কাজেই কিন্তু আপনার পরিবারের প্রত্যেক সদস্য আপনাকে সাপোর্ট করবে। পরিবারের যে কোনো সদস্যের সাপোর্ট কিন্তু আজ আপনি পেতে পারেন। সেদিক থেকে আজকের দিনটি আপনাদের জন্য বেশ ভালো একটি দিন হতে চলেছে। বন্ধুগণ, আপনাদের আরো জানিয়ে রাখি, যারা এই রাশির জাতক অথবা জাতিকা রয়েছেন, যারা চাকুরিজীবী রয়েছেন, চাকুরিজীবীদের সময় মতো সমস্ত কাজ করার পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুগণ, কোনো কাজ যদি বাকি থেকে থাকে, অর্থাৎ কোনো কাজকে মুলতবি রেখে আপনারা ভুল করেও নতুন কোনো কাজ শুরু করতে যাবেন না। যে কোনো কাজকে পুরোপুরি সম্পূর্ণ করে তারপরেই কিন্তু আপনারা নতুন কোনো কাজ শুরু করবেন। না হলে কিন্তু যে কোনো কাজের শুরুতেই আপনারা বারবার ক্ষতিগ্রস্ত হয়ে পড়তে পারেন। এর ফলে আপনার মানসিক চাপ বাড়বে।
বন্ধুগণ, যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসায়ীদের কিন্তু আজকে প্রচুর পরিমাণ চাপ থাকবে। আপনি মানসিক দিক থেকে যেমন অনেকটা চিন্তিত বোধ করবেন, তেমনি আপনার পরিশ্রমও আজকে অনেকটাই বাড়বে। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসার দিক থেকে আপনারা আজকে খুবই ব্যস্ততায় থাকবেন। ব্যস্ততার মধ্যে দিয়ে আজকের পুরো দিনটা আপনার কাটতে চলেছে। তবে সন্ধ্যার যে সময়টা, সন্ধ্যার সময়টা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো সময় হতে চলেছে। সারাদিনের ক্লান্তির পর সন্ধ্যার এই সময়টা আপনাকে অনেকটাই শান্তি দেবে। আর বন্ধুগণ, আপনি মানসিক দিক থেকেও নিজেকে তখন অনেকটাই সুস্থ বোধ করবেন। পাশাপাশি সন্ধ্যার সময়টা আপনি আপনার বন্ধু বান্ধব অথবা আপনার পরিবারের কোনো প্রিয়জনের সাথে কাটাতে পারেন, কিংবা আপনার প্রেম জীবনে অর্থাৎ আপনার ভালোবাসার মানুষের সাথে কিন্তু আপনি সময় কাটাতে পারেন আজকের সন্ধ্যার যে সময়টা। আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের দিক ভালো থাকবে। যারা বেরোজগার রয়েছেন তাদের দিনটা কিন্তু আজকে খুব একটা ভালো নাও হতে পারে, তাদের কিন্তু আর একটু অপেক্ষা করতে হবে। অর্থাৎ আজকের দিনে আপনারা কোনো খুশির খবর নাও পেতে পারেন, কিংবা কোনো কাজের অফার কিন্তু আপনারা আজকে নাও পেতে পারেন। স্বাস্থ্যের দিক থেকে আপনাকে নজর রাখার বিশেষ পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনটি খুব একটা ভালো নাও হতে পারে। ওভারঅল কিন্তু আজকের দিনটা আপনাদের জন্য বেশ ভালো একটি দিন হতে চলেছে। আজকের দিনে আপনাদের শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই, শুভ সময় হচ্ছে বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আপনারা সুস্থ থাকুন, সতর্ক থাকুন, সর্বদা ভালো থাকুন এবং আপনজনদের খেয়াল রাখুন। আপনার দিনটি শুভ হোক। জয় রাধে রাধে।